এক জঙ্গলে এক অহংকারী খরগোশ বাস করত। সে ধীরগতির কচ্ছপকে দেখলেই হাসত এবং বলত, তুমি জীবনে কখনোই সামনে যেতে পারবে না। কচ্ছপ শান্তভাবে উত্তর দিত, চেষ্টা থাকলে সবই সম্ভব। একদিন কচ্ছপ দৌড় প্রতিযোগিতার প্রস্তাব দিল। খরগোশ তার প্রস্তাবে রাজি হল। দৌড় শুরু হতেই খরগোশ ঝড়ের মতো সামনে ছুটে গিয়ে মাঝপথে থামল এবং অহংকার করে বলতে লাগল, কচ্ছপ এখনও অনেক পিছনে, ও আস্তে আস্তে, আমি একটু ঘুমিয়ে নেই। এদিকে কচ্ছপ থামল না। ধীরে স্থির পায়ে সে এগোতে লাগল। সময় পেরিয়ে যাবার আগেই সে গন্তব্যে পৌঁছে গেল। এদিকে খরগোশ ঘুম থেকে জেগে আবার দৌড় শুরু করে। খরগোশ গন্তব্যের কাছাকাছি এসে দেখে ইতোমধ্যে কচ্ছপ গন্তব্যে পৌঁছে গেছে। সবাই বলল, কচ্ছপ বিজয়ী। লজ্জায় খরগোশ মাথা নিচু করল। কচ্ছপ মৃদু হাসি দিয়ে বলল, গতি নয়, ধৈর্যই সত্যিকার শক্তি।